আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
জি, আমার নাম
জি আপনার নাম? আমার নাম না, আপনার নামই।
সুলতানা।
কি কি
সুলতানা।
সুলতানা?
জি জি, সুলতানা।
বিয়া বিয়া হয়েছে আপু?
জি না ভাইয়া, বিয়ে হয়নি।
ও, বিয়ে হয় নাই তো কেন আসছেন?
এই তো যে আমার মনের মতো হবে, যে আমার পাশে দাঁড়াইতে পারবে সেজন্য আসছে।
কে আপনার মনের মতো হইতে চাইবে, মানে বুঝতে পারিনি বিষয়টা।
এই যে যে মনে করো আমার পাশে দাঁড়াবে, যে আমার পাশে দাঁড়ায় যে মনে করো কতজনে ভালোবাসে কতজনে স্বামী হিসেবে গ্রহণ করে নেয়, এতটুকু। তাই আমি ভাই মনের মতো হইতেছে যেরকম মনে করো আমার স্বামী হিসেবে আমি যদি সুন্দর মনের মানুষ পাই, আমি স্বামী হিসেবে তাকে গ্রহণ করে নেবো এবং কোথায় থাকবে আমি তার সাথে কাটাবো।
এটা হচ্ছে আমার দর্শক যারা ফোন করবে তাদের কথা বলতেছেন, দর্শক যারা কল দিবে আপনাকে তা তাদের কথা বলতেছেন না?
জি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কল দিলে কথা বলবো, সমস্যা নেই।
আপু শুনতে কল দিলে কল রিসিভ করবেন?
জি, কল দিলে আমি কল রিসিভ করে কথা বলবো।
যদি কেটে দেন তো খবর আছে, মনে রাখেন।
না না, কাটবো না, কথা বলবো।
সত্যি
হুম, সত্যি।
সত্যি?
হুম, সত্যি।
আরেকবার সত্যি?
হুম, সত্যি সত্যি হয়েছে।
ঠিক আছে প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য দুই থেকে তিনবার আপনার এই সত্য কথাটা আপনাদের তার মুখ থেকে প্রকাশ করলাম। এখন প্রশ্নটা হচ্ছে কেন করলাম? কেন করার কারণ হচ্ছে যারা কল দেন নাই বা ভাবতেছেন কল রিসিভ করবে না, আমি তাদেরকে বলবো যে আপনারা কল দিয়ে দেখেন, যদি রিসিভ না করে সেক্ষেত্রে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনার কলটা ধরার জন্য রিকোয়েস্ট করবো তাকে। জি আপু শুনতে চাই, এই নাম্বারটা কার?
জি, নাম্বারটাই আমার।
ছবি একটা পাইছিলাম, এটা কার?
ওই ছবিটা আমার।
মুখে কোনো কিছু লাগান নাকি? এত সুন্দর কেমন হয়েছেন কোন তো?
জি না, এটা আল্লাহ বানাইছে তাই এরকম হয়েছে, মুখে এমনি কিছু দেই না।
মধু খান? মধু?
না না, মধু তো খাই না, এমনি মিষ্টি টিষ্টি খাই মাঝে মধ্যে এরকম আর কি।
ও, এই জন্যই তো আপনার কণ্ঠ এত সুন্দর, এত মিষ্টি। আমার দর্শকেরা এখনই শুনে অবাক, এখনই কল দেওয়ার জন্য।
আচ্ছা।
কেউ কেউ হয়তোবা প্রথমে কথা শুনে কল দেওয়ার জন্য পাগল হয়ে আছে, আর কেউ কেউ হয়তোবা আমার মিষ্টি খাওয়ার কথাটা পর্যন্ত শুনে গেছে। প্রিয় দর্শক, যারা মিষ্টি খাওয়ার কথাটা শুনে গেছেন তারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন শেষ পর্যন্ত কে দেখেছিলেন। তো আপু শুনতে চাই, কিছু বলবেন আপনি? মিষ্টি কথা শুনে আমার মুখে পানি চলে আসছে, বলেন।
তাই নাকি?
মিষ্টির পাগল তো আমি, এই জন্য। হ্যাঁ বলেন, মানে আপনারা কিছু বলার আছে?
জি।
আর কিছু বলবেন আমার প্রিয় দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
জি না, কিছু বলবো না, কিন্তু ভাই গো আমাকে কেউ খারাপ কথা বলতে পারবে না, কেননা আমি খারাপ কথা পছন্দ করি না, ঠিক আছে?
প্রিয় দর্শক, আপনারা খারাপ কথা বলবেন না, উনি রিকোয়েস্ট করেছে। তারপরও আমি বলবো যাদের বয়স আশি থেকে নব্বই, একমাত্র খারাপ কথা তারাই বলতে পারবেন, এছাড়া কেউ বলতে পারবেন না। যান, ওকে বলে দিচ্ছি আপু।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আশা করি আশি থেকে নব্বই বছর যারা আছে তারা আপনার দাদু লাগে। হ্যাঁ, অসুবিধা নেই, ওকে।